গুড মর্নিং বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা একটু অন্যরকম স্টার্ট করলাম। তোমরা দেখেই বুঝতে পারছো আমি কোথাও যাচ্ছি। আর আমার তো একটাই যাওয়ার জায়গা, সেটা হলো আমার বাপের বাড়ি, আমার মার কাছে। তো সকালবেলা উঠে সংসারের সমস্ত কাজকর্ম করে বাড়িতে টুকিটাকির কাজকর্ম, রান্না মানে ভাত ডাল আলু সিদ্ধ এগুলো করে আমি কিন্তু সোজা গাড়ি উবের বুক করলাম। আর করে দেখো এখন আমি বাড়ির জন্য রেডি হয়েছি, মানে যাচ্ছি আর কি। তো অনেক দিন সেই দুর্গাপুজোর সময় গেছিলাম, আর তারপর কিন্তু আমার বাড়ি যাওয়া হয়নি, তো সেই জন্যেই যাচ্ছি। আর তাছাড়া কি বলতো, প্রচণ্ড গাড়ি ঘোড়ার আওয়াজ ছিল, সেই জন্যে কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি। তো দেখো একদম বেরিয়ে পড়েছি, আর লেক টাউন দিয়ে একদম ক্লক ওয়াচের সামনে দিয়ে ডাইরেক্ট এখন কিন্তু যাচ্ছি। তো আজকে থেকে কিন্তু আমার বাপের বাড়ির ভিডিও তোমরা দেখতে পাবে যতদিন আমি বাড়িতে থাকবো। তো সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর ব্লগ তোমাদের কাছে শেয়ার করব, আশা করি তোমাদের অবশ্যই সেটা ভালো লাগবে। আর এই রাস্তাটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, এটা ব্রিজের ওপর দিয়ে, তো সেটার জন্যেই আমি তোমাদের কাছে কিন্তু ভিডিওটা শেয়ার করছি। তো চলো যাই, আর সুন্দর সুন্দর ভিডিও তোমরা আজকে থেকে দেখতে থাকো, সেটাই কিন্তু তোমাদের কাছে আজকে শেয়ার করব। এই মাত্র দেখো বাড়ি চলে এলাম, আর বাড়ি এসে রেডি, মানে এখন জামার ড্রেস কিচ্ছু খুলিনি। আর এই দেখো মার জুতোটা পরো দেখি, দাঁড়াও তোমাকে দেখাই, মার জন্য একটা জুতো নিয়ে এসেছি। এই দেখো জুতোটা দেখো কি দারুণ, সেই মেলা থেকে কিনেছিলাম, কালী পুজোর মেলায়।
মোজাটা পর।
মা হোয়াইট পছন্দ করে বলে মার জন্য রেখেছি, কিনেছিলাম নিজের জন্য, কিন্তু এটা দিলাম মাকে। কিনেছিলাম নিজের জন্য, কিন্তু
জুতোটা সুন্দর, সাদা জুতো, আমি তো সাদা জুতোই ভালোবাসি তো।
মোজা পড়ছে বলে পুরোটা ঢুকছে না, বুঝলে?
হুম হুম হুম, বুঝতে পেরেছি।
মোজা ছাড়া কিন্তু জুতোটা পুরো ঢুকে যাবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? তো চলো, মা তোরা কি রান্না বান্না করে জানি না, কোথায় কি খাওয়া বাড়ি। দেখো মার জন্য দুটো কেক নিয়ে এসেছি বাড়ি থেকে, এই যে মাই কেকটা ভালোবাসে, এই কেক নিয়ে এসছে। চলো এবার আমি রেডি হয়ে বেরোই। ও মা, কি কি বাজার করেছো আজকে?
এই তো এইসব ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি, পেঁয়াজ কালি।
অনেক কিছু করেছো তো। ডিমও তো অনেক ডিম এনে রেখেছো, 6টা 9টা 12টা, দারুণ করেছো।
তুই আসবি বলেই তো রেখেছি।
এই তাহলে তুমি এই কি বলে এই কটাই নাও, এর বেশি আর লাগবে না।
আচ্ছা সবগুলো নেবো, এই কটা হলে হয়ে যাবে তাই তো? চল।
হুম হুম, এই কটাই নাও। আর ওখানে আলু আছে, ওই ঝোলটা করে নেবে।
হ্যাঁ আচ্ছা।
তো দেখো এখন যাচ্ছি পাশে আমার মামা বাড়ি, সেখানে তো মা ওখানে গিয়ে একটু রান্না করবে, বড় মামা বড় মামিকে একটু রান্না করে দেবে, আর আমাদের মানে আমার আর মার আলাদা আলাদা রান্না করবে। তো সেই জন্য মা দেখো পেঁয়াজকালি নিয়ে যাচ্ছে। আর এটা হলো আমার বড় মামার বাড়ি।
মা তুমি কি করছো গো?
এই তো আদা পেঁয়াজ এগুলো ইয়ে করছি, মানে বেটে রাখছি আর কি।
আর এই যে মাছ ভেজেছো, আর এটা কি করছো? এটা কি কেটেছো?
এটা আলু আর পেঁয়াজ কারি।
আচ্ছা, আর এখানে মাছ ভাজছো, আর এটা কি বসিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাত, শিম সেদ্ধ দিয়েছি আর উচ্ছে সেদ্ধ দিয়েছি।
ভাত। আর আচ্ছা, আর এটা কিন্তু আমার মামা বাড়ির রান্নাঘর। তো এখানে মা আমার আর মা রান্না করছে, আর বড় মামা বড় মামি তো বয়স্ক লোক, ওদের জন্যই ভাত সিদ্ধ আর মাছের ঝোলটা ওনাদের আলাদা করে আর রান্না করছে। তো আমার বাড়িও তো পাশাপাশি, বাপের বাড়ি আর আমার বাড়ি পাশাপাশি, তো ওই জন্য একটু আমারও এখানে রান্না করছে মা আর আমার, আর আলাদা আলাদা করে এখানেও খাবারটা করছে।
এইটা আমার জন্যই গেছে।
এখানে দেখো ভাত নিয়েছি, মাছ ভাজা, মানে খাওয়া আমি শুরু করে দিয়েছি, এত খিদে পেয়েছিল। আর এখানে পেঁয়াজ কালি দিয়ে মাছের ঝোল করেছে, শসা। তো দেখো এখানে আমি এখন লঙ্কার ডলে কাঁচা তেল দিয়ে খাচ্ছি। আর মা এই যে জল নিয়ে এলো আমার, এখন জল খাবো। রাখো ওখানে, ঢাকাটা দিয়ে রাখো, পড়ে যাবে। মা তুমিও ভাত নিয়ে নাও, এত খিদে পেয়েছে সকাল থেকে কিছু না খাওয়া, তো আমি আগেই বসে পড়েছি খেতে।
আমি এটা না আমি
এখন খেতে বসে গেছে মাছ আর পেঁয়াজ কলি আর ঝোল দিয়ে। ঝোলটা কিন্তু হালকা মধ্যে ভালো হয়েছে, তাই না?
হুম
ঝোলটা খেতে ভালো হয়েছে হালকার মধ্যে। তো এই খেয়ে দিয়ে উঠেছি, অনেকক্ষণ একটু রেস্ট করছিলাম। তারপর দেখো এখন একটু বেরোচ্ছি মাকে নিয়ে রাজপুরের দিকে, আর টুকিটাকি একটু কিছু কেনাকাটা করব, দেখি কি করি না করি, আর একটু কাজ আছে সেগুলোও সারবো। তো চলো, আর মাও এখানে রেডি হয়ে গেছে। ওই যে বেরিয়েছিলাম তখন দেখো এইটা কিনে নিয়ে এসেছি আমার জন্য। তো অনেকদিন ধরে ইচ্ছা ছিল এরকম একটা শীতের পরা, যদিও শীত চলেই গেছে। তো এটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও তো তোমরা, কালারটা কেমন হয়েছে। আর বেশ কিন্তু গরম, মানে একদম তুলোর মতো নরম। আর তার সাথে দেখো এই যে প্যান্টটা, এই যে প্যান্ট আর এই যে টপ, এটা নিয়ে এসেছি। আর এই মাত্র জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর এবার ঘুমোতে যাওয়ার পালা। তো সবাইকে জানাই গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, টাটা।
হ্যাঁ, গুড মর্নিং।
গুড মর্নিং, দুজন দুজনকে গুড মর্নিং দিয়ে। আর ঘড়িতে দেখো কটা বাজে এখন, 8টা 5, মানে 8টা বাজে 5 মিনিট বাকি। ভিডিওটা স্টার্ট করলাম। আর এই যে মা বিছনা টিছনা সব তুললো, আমি ঘুম থেকে উঠেছি কিন্তু অনেকক্ষণ আগে। আর মা এখন এই দেখো ঘোরাঘুরি করছে, এটা ওটা গোছাবে, এইসব করবে। এই যে কম্বল টম্বল সব ভাঁজ করলো। আর এই দেখো বাইরের আকাশটা দেখো, বাইরের ওয়েদারটা দেখো, আমাদের বাইরের ধারে পুকুর, পুকুরে কি সুন্দর রোদ পড়েছে দেখো, বেশ ভালো লাগে। আর আমি তো সকালবেলা উঠলাম আজকে তাড়াতাড়ি, অনেকটা তাড়াতাড়ি উঠলাম। আর মা তোমার রান্না হয়ে গেছে নাকি 8টার মধ্যে?
হ্যাঁ, রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে।
কি রান্না করেছে গো?
আমি আজকে ডিম করেছি, আর আরেকটা তরকারি করব ফুলকপি, আর বেগুন ভাজবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে চা খাই পরে, পরে চা খাই তাহলে, তুমি আপাতত তাহলে এগুলো সেরে নাও।
না, চা যদি খাস তাহলে পরে চা বসিয়ে দেবো, একসাথেই দুজনে চা খাবো।
চা না, আমি একটু মুখ দাঁত মাঝে আমার ব্রাশ পেস্ট দাও, দাও।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া।
তো দেখো এখন সকালবেলাতে একটু দাঁত মাজছি, দাঁত মাজতে মাজতে একটু উঠোনে ঘোরাঘুরি করছি। এই দেখো আমাদের কত বড় উঠোন রাস্তায়, এটা গাছে দেখো টগর ফুল ফুটেছে, দাঁত মাজছি একটু। একটু ঘরের জুতো পরে নিচে নেমেছি, ওই জন্য আর বেশি দূর যাবো না। করছো
এই তো ছাতুর পরোটা করছি।
ছাতুর পরোটা?
হ্যাঁ
অনেক দিন খাই না গো মা ছাতুর পরোটা।
হ্যাঁ, তুই ভালোবাসিস তো খেতে, ওই জন্যই তো করলাম।
তোমার তেল দাও।
না, ভেজে নেব, তারপরে তেল দেব,
আচ্ছা,
আগে ভেজে নেব। করতাম তোর বাবার সময় করে দিতাম বাবাকে, দিয়ে দেব।
কমাও আঁচটা একটু কমাও।
কমানোই আছে।
সুন্দর কিন্তু বেলেছো, কিন্তু ভালো ভালো একদম গোল গোল।
হ্যাঁ, থাকবো না যখন বুঝতে পারবি, এখন বোঝা যায় না তো। আমার মার বেলাকে আমি বুঝেছিলাম।
বাড়িতে তো নিজের হাত পুড়িয়ে নিজেরটা করেই খেতে হয়।
হ্যাঁ
আর একটু তেল লাগবে না?
দেখছি দাঁড়া,
অনেক দিন খাই না ছাতুর পরোটা।
বেশি তেল দিলে কি ইয়ে হয়ে যায়।
করতে থাকো, তারপর খাবো। দেখো মার এখন হয়ে গেছে। দাঁড়াও, না না এটা খাবো না, আমি আগে খেয়ে নি তারপরে।
একটা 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 করে খা। আচ্ছা
এ দেখো সুন্দর বানিয়েছে, নাও তুমিও খাও। কি টমেটো সস আনবে?
হ্যাঁ খাচ্ছি, দাঁড়া। যা।
টমেটো সস তা আনো।
হ্যাঁ
কতদিন পর খাচ্ছি আলুর পরোটা, কি গরম। চল আলুর পরোটা খাই। ঘড়িতে বাজে 9:48, তার মধ্যেই আমার হয়ে যাচ্ছে।
কে?
খাও,
হ্যাঁ এই তো তোকে সস, তোর জন্য সসটা আনতে গেলাম।
সস দেবে না? সস খাবো না, তুমি খাও।
ও সস খাবি না। এই তো খাচ্ছি, ঠিক আছে।
ভালো হয়েছে।
হুম,
চলো এবার খেয়ে নিই আমরা।
করে দিলাম।
এই যে এখানে দেখো কালকে গিয়ে সমস্ত মার জন্য জিনিসপত্র নিয়ে এসেছি। এখানে দেখো 5 কিলো 5 কিলো 10 কিলো মতন চাল এনেছি। তারপরে দেখো ছোলার ডাল, যেটা মনে হয় 500-র মনে হয়।
হ্যাঁ, 500 ছোলার ডাল, তারপরে 500 500 মুসুরির ডাল 1 কিলো, পোস্তর প্যাকেট, ভিমবার, তারপরে টাটা টি গোল্ড, সুজি, দুটো নুনের, দুটো চিনির প্যাকেট, নুনের প্যাকেট, এটা আর এটা হলো 5 কিলো আটা। আপাতত এগুলো এনেছি, তারপর আমি দেখি আর কি কি মাল লাগবে, তারপর আমি সেগুলো সমস্ত নিয়ে নেবো, ঠিক আছে?
চাল
চলো এগুলো আবার সব গুছিয়ে রাখি, সমস্ত কিছু হয়ে গেছে, সমস্ত কিছু।
চাল চাল, ওই যে এটা এটা চালটা।
তো দেখো এখানে সব 20 টাকা 30 টাকা যে ফেরিওয়ালাগুলো সব বাড়ি বাড়ি গাড়ি নিয়ে বিক্রি করতে আসে না, তো সেই লোকটাকে না ডাকলাম। তো এখানে দেখো ডেকেছি। আর এখানে দেখো মানে মাকে বলছিলাম যে তুমি কিছু জিনিস নাও এখানে, মার দরকারি মানে সংসারের, যেমন ঝুড়ি, বালতি, টুকিটাকি প্লেট, মানে বেশ সুন্দর সুন্দর কিন্তু এখানে জিনিসগুলো পাওয়া যায়। আমাদের মানে লেক টাউনে এরকম আসে। তো বা মার যেগুলো দরকারি জিনিস সেগুলো মাকে দেখো এখান থেকে আমি কিনে দিচ্ছিলাম। তো মাকে বললাম রুটি খাওয়ার একটা প্লেট নাও, আর চা নিয়ে খাওয়ার একটা প্লেট নাও। তো সেটাই নিচ্ছিল মা পছন্দ করে, কারণ মা না আবার এইগুলো খুব পছন্দ করে, মানে ছোটো ছোটো জিনিস। আর আমার মা না অল্পতে ভীষণ খুশি হয়, মানে সত্যি কথা অল্পতে প্রচণ্ড খুশি হয়। আর এখানে দেখো পাপোশ দেখছিলাম, আর পাপোশগুলো আমার খুব পছন্দ হচ্ছিলো, 20 টাকা করে পাপোশগুলো। তো কৌটো দিয়েছিলাম মাকে, বালতি, এইসব টুকিটাকি জিনিসগুলো সব কিনে দিয়েছি আজকে মাকে। তো দেখো মার জন্য কি কি কিনেছি, মা দেখাও একটুখানি কি কি, ভালো করে দেখাও।
এই
এই দেখো বালতি,
বালতি কিনেছি, মগ, তারপরে এটা চায়ের ট্রে, হ্যাঁ এটা টিফিন,
চা রেখে মা খাবে বলেছি এটা মাকে। আর এটা মাকে বলছি টিফিন, টিফিন, এটাও টিফিন খেলো বা রাত্রে রুটি খেলো।
হ্যাঁ রুটি তরকারি
আর এইটা বলেছি মাকে নুন রাখবে এটার মধ্যে, এটার মধ্যে মা নুন রাখবে।
আর এটার মধ্যে টিপের পাতা।
এর মধ্যে মা কি বলতো টিপের পাতা, টুকটাক কানের দুল, হাতের চুড়ি, এইসব রাখার জন্যে। আর ওই যে একটা হাতা কিনে দিয়েছি মাকে, আর একটা ঝুড়ি কিনে দিয়েছি। তো এই কিনেছি।
হ্যাঁ
আর এই পাপোশটা কিনেছি আমার জন্য, আমার বাড়ির, আমি পাতবো সেই জন্য। তো এই আমি কিনে এনেছি। তো দেখো এই মাত্র স্নান করলাম, অনেক কাজকর্ম করলাম, তারপর মার সাথে একটু বেরিয়েছিলাম, টুকিটাকি কাজ ছিল বাজারে, সেগুলো করে সারলাম। সেরে দেখো এই জাস্ট এলাম চান করে, একটু বারান্দার রোদ আছে, তো বারান্দার রোদে একটু দাঁড়িয়েছি, একটু শীত শীত করছে, কারণ বাড়িতে তো আমি জানি 12টা 12:30টার মধ্যে স্নান করে নিই, আর এখানে একটু দেরি হলো, 2:30 বাজে। তো মাকে বললাম মা ডিমের ঝোল করেছে মা, তো বললাম ডিমের ঝোলটা একটু গরম করো, ভাত খেয়ে নিই, খিদে খিদে পাচ্ছে। তো ডিমের ঝোল দিয়ে ভাতটা খেয়ে নিই, আর এই ততক্ষণে চুলটা একটু শুকোয়, পরে মা চুল আঁচড়ে দেবে, কারণ আমি বাড়িতে এলে না মাই আমার চুল আঁচড়ে দেয়, আমি আর বাড়িতে এলে চুল আঁচড়াই না, নিজের চুল নিজে আঁচড়াই না, মা আঁচড়ে দেয়। তো মা এখন খাবার গরম করছে, করে নিক, তারপরে খেতে বসবো আর কি। স্নান হয়ে গেল। তো এই দেখো মা এখন ভাত বাড়লো, শসা পেঁয়াজ কেটেছে, আর মা দেখো ডিমের ঝোল করেছে, আলু দিয়ে ধনে পাতা ঠনে পাতা কড়াইশুঁটি দিয়ে সুন্দর করে মা ডিমের ঝোল করেছে, একদম দুবেলারই মা করে রেখেছে আর কি ডিমের ঝোল।
আর এই যে প্লেন সাদা ভাত মার আর আমার, ঠিক আছে, এই করেছে। তো চলো আমি মা জামা প্যান্টটা ছাটুক, ততক্ষণে আমি খাবারটা বেড়ে নিই। ড্রেসটা পরলাম, কালকে যেটা কিনেছিলাম সেই ড্রেসটাই দেখো এখন পরলাম, কেমন লাগছে কমেন্ট করে সবাই তোমরা জানিও। এটা অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা কেনার, তো কালকে কিনলাম। খুব বেশি কিন্তু দাম নেয়নি, 400 টাকা দাম নিয়েছে। যাই হোক, পরে কিন্তু খুব আরাম পাচ্ছি, এটা কিনলাম। আর এই দেখো মাও রেডি, এখন আমরা যাবো দুজনে মিলে মামা বাড়িতে। তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলায় এখন এলাম মামা বাড়িতে। আর আমার বড় মামা বড় মামি বললো একটু পাস্তা করতে। তো দেখো আমি করছিলাম, তো এখানে পেঁয়াজ ভাজলাম, ডিমের ভুজিয়া বানিয়েছিলাম, দিয়ে পাস্তাটা করব, তো সেটাই বানাচ্ছিলাম। তো মাকে বললাম মা একটুখানি ভিডিওটা করে দাও, আর ওরা বয়স্ক মানুষ তো একটু কিছু কিছু খেতে চাইলে কিন্তু করে দেওয়াটা উচিত। আর এখানে দেখো তোমার ইয়ে করেছিলাম, কি বলে <clears throat> পাস্তাটা এখানে দেখো সিদ্ধ করে নিয়েছিলাম। আর ওদিকে চা করেছিলাম, আমি আজকে চা করেছিলাম, তো চা করে ওদের খেতে দিলাম, দিয়ে এখানে একটু পাস্তা বানাচ্ছিলাম আমাদের সবার জন্য, মানে আমার মার আমার বড় মামা বড় মামি সবার জন্যে, তো সেটাই করছিলাম। তো খেয়ে ওরা সবাই খুব ভালো বলছিল। তো চলো বন্ধুরা, আজকে পাস্তা রান্না করতে করতে আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। কালকে কিন্তু একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবে। সবাই ভালো থেকো, টাটা।